ঝিলমিল করে রোদ, গাছ করে ঝলমল, খিলখিল হেসে নদী বলে দূরে যাই চল। নদী কূলে ঝাউবন, সারাদিন শনশন, কার সাথে কথা কয় উদাসীন হয় মন। অতিথি পাখিরা সব আসে দূর দেশ থেকে, কোথাও নামবে ঠিক নিরিবিলি কোনো লেকে। শালিক ছাতার দল, এত কথা কেন বলো, খিটিমিটি ছেড়ে দিয়ে সামনে এগিয়ে চলো। আকাশ ঢেকেছে মেঘে, বৃষ্টি আসবে বুঝি, দৃষ্টি ঝাপসা হলে তবু পথ নেব খুঁজি। আমি তো চলেছি দূরে, বহুদূর যেতে হবে। ঝুড়ি বট স্থির থাকো, হবে না তো দেখা তবে। জীবন মানেই চলা, শুধু জ্ঞান আহরণ। তাই তো চলেছি ভেঙে মাঠঘাট ঘন বন।